এক সময়ে একটি ঘন জঙ্গলে একটি অহংকারী সিংহ বাস করত। সে প্রতিদিন ছোট প্রাণীদের উৎপীড়ন করত এবং তাদের উপর রাজত্ব করত। একদিন সে ঘোষণা করল, আজ থেকে আমাকে প্রতিদিন একটি করে প্রাণী উৎসর্গ করতে হবে, নইলে আমি সবাইকে মেরে ফেলব। ভয়ে সব প্রাণী রাজি হল। কিন্তু একটি চালাক খরগোশ এই অন্যায়ের বিরুদ্ধে কিছু করার পরিকল্পনা করল। যখন তার পালা এলো, সে ধীরে ধীরে সিংহের গুহায় গেল। সিংহ রেগে গর্জন করে বলল, তুমি এত দেরি করলে কেন? খরগোশ ভয় দেখানোর ভঙ্গি করে বলল, মহারাজ, পথে আরেকটি সিংহ আমাকে বলল, এই জঙ্গলের আসল রাজা আমি। আমি তাকে বোঝানোর চেষ্টা করলাম যে আপনি সবচেয়ে শক্তিশালী, কিন্তু সে আমাকে ছেড়ে দিল না। সিংহ রেগে আগুন হয়ে বলল, কোথায় সে? আমাকে নিয়ে চলো। খরগোশ তাকে নিয়ে গেল একটি গভীর কুয়ার কাছে এবং বলল, সে এখানেই লুকিয়ে আছে। সিংহ কুয়ার মধ্যে ঝুঁকে দেখতেই তার নিজের প্রতিবিম্ব দেখে ভাবল, সত্যি আরেকটি সিংহ আছে। সে গর্জন করে কুয়ায় লাফ দিল এবং ডুবে মারা গেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।